পুত্র কেন চাই? জোরে বলুন, পুত্র কেন চাই? পুত্র কেন চাই? দেখবেন অনেক মেয়ের পেটে বাচ্চা থাকলে দেখবেন প্রথমে মেয়ে আশা করে না কেউ, করে কি বলে? একটা ছেলে হলে ব্যাস পাস করে যায়, তারপর যা হবে হবে। ছেলে হলেই পাস করে যায়, মেয়ে হলেই ফেল করে যায়। পরের বার যদি আবার মেয়ে হয়ে যায়। মায়েরা পুত্র কেন চায়? পু মানে হচ্ছে কি? পু মানে নরক, আর ত্র মানে ত্রাণ করা। ছেলে নরক থেকে বাবাকে উদ্ধার করে। কিন্তু আপনাদের কি মনে হয় ওই নরকে করবে না করবে, এই নরকে ছেলে আগে হারে হারে টের পাচ্ছেন আপনারা। তাহলে মেয়ে হলে নরক থেকে উদ্ধার পাবেন না? মেয়ে যখন আপনার গোত্রে থাকবে, মানে বিয়ে হবে না, তখন আপনি মারা গেলে আপনার কাছে থাকলে, আপনার সাধ্যের কাজ করলে, ছেলে না থাকলে মেয়ে যদি করে, তবে আপনি ত্রাণ পেয়ে যাবেন। কিন্তু ও যখন বিয়ে হয়ে গেল, অন্য গোত্রে চলে গেল, তখন কিন্তু আপনার আর হবে না। এই জন্য যে পুত্র মানুষ চাই কেন? না নরক থেকে উদ্ধার করার জন্য। একটা কথা মায়েরা উপবাস করেন তো? আচ্ছা একটু বলুন, শিব চতুর্দশী দিন উপবাস করেছিলেন? জোরে বলুন, একটু জোরে বলুন। মানে দু চারজন করেছে, দু চারজন মানে চারিদিকে তাকিয়ে দেখছে কে কে তুলছে, তারপর আমি দেখবো আর কি। এইদিকে মায়েরা শিব চতুর্দশী দিন উপবাস করেন, একটু বলে রাখি আপনাদের, শিবলিঙ্গে আপনার চারটা জিনিস দেবেন না। কি কি বলুন তো? কি কি? একটা হচ্ছে নারকেল, শুকনো নারকেলের জল, আর সিঁদুর, আর তুলসী পাতা, আর কাঁচা হলুদ। কেন দেবেন না? নারকেলের জল কেন দেবেন না? ডাবের জল দেবেন, নারকেলের জল দেবেন না, চিটচিটে ভাব থাকে। আর তুলসী পাতা কেন দেবেন না? ভগবান বিষ্ণু আর বাবা ভোলানাথ একসঙ্গে যুক্তি করে কাকে মেরেছিল? কাকে মেরেছিল? শঙ্খচূড় দত্তকে। এই জন্য শঙ্খচূড় দত্তকে আমরা একটা ছোট্ট প্রশ্ন এখানে আসে, শঙ্খচূড় দত্তকে হত্যা করেছিল, তুলসী বিধবা হয়েছিল, কেঁদে কেঁদে বলেছিল, আচ্ছা ভোলানাথ তোমার জন্য আমি বিধবা হয়ে গেলাম, হাতের শাখা স্মৃতি সিঁদুর চলে গেল, আমি তোমার সব পুজোতে যাব, তোমার পুজোতে আমি যাব না। ওই যে দেখবেন শিব পুজোয় তুলসী পাতা যায় না। তাহলে আপনার প্রশ্ন বলেন বিষ্ণু পুজো যায় কেন? আসলে বিষ্ণু কি করেছিল দেখুন, বিষ্ণুর কাছে তুলসী কেঁদে কেঁদে বলল, তুমি আমাকে বিধবা করলে, উদ্ধার করো আমাকে। বলে তুলসী তোমার চিন্তা নেই, শঙ্খচূড় দত্তকে মেরে সমুদ্রের জলে ফেলে দেওয়া হয়েছিল, সমুদ্রে তুমি শঙ্খ রূপে জন্ম নেবে, আর তুলসী তুমি পৃথিবীতে যাবে তুলসী রূপে, আর তোমার স্বামী শঙ্খ রূপে যাবে। পৃথিবীর প্রত্যেকটি মঙ্গলময় কাজে তোমরা দুজন লাগবে। এই জন্য তুলসী পাতা দেখবেন বিষ্ণু পুজোয় যায়, কিন্তু ওখানে যায় না। এবার আপনাদের বলে রাখি, মন দিয়ে শুনুন। এবার বলে মায়েরা আর কি দেবেন না? কাঁচা হলুদ। কেন বলুন তো? শিবের গায়ের রংটা কেমন? যেটা বলুন, কাঁচা হলুদের মতো। আর আপনার সিঁদুর কেন দেবেন না? শিবের রক্ত থেকে মেয়েদের স্মৃতি সিঁদুর তৈরি হয়েছে। ব্যাস। এইবার বলে রাখি, শিবলিঙ্গে জল ঢালতে আপনারা যান সবাই, আমাদের দেখবেন প্রায় রাত্রিটা রাস্তায় রাস্তায় কাটে।
তো গত বছর শ্রাবণ মাসে আমি ওই তারকেশ্বর এলাকায় গান করতে গিয়ে রাত্রিবেলায় বাড়ি যাচ্ছিলাম, তখন দেখছি আঠেরো উনিশ বছরের মেয়েরা প্রায় পঞ্চাশ ষাট জন কাঁধে বাঁক নিয়ে বাবাকে জল ঢালতে যাচ্ছে। কিন্তু ড্রাইভারকে বললাম, ভাই তুমি এক কাজ করো। বলে কেন? এখানে একটু দাঁড়াও। বলে কেন? না, মেয়েগুলো জল ঢালতে যাচ্ছে, একটা করে ছড়া বলতে বলতে যাচ্ছে, এ কি ছড়া বলছে একটু কানে শুনি। তো মেয়েগুলো অনেক রকমই ছড়া বলছে, একটি ছড়া কিন্তু আমার কানে খুব ভেসে আসছে, বলে দিয়ে আপনারা কাল থেকে বলবেন। কি বলছে দেখুন, বাবার বড় টেম্পার,
উঁচু নিচু বাম্পার,
মনে মনে ভাবলাম আচ্ছা ছড়া কাটছে, বাবার বড় টেম্পার।
উঁচু নিচু বাম্পার।
আমি মনে মনে ভাবলাম আশ্চর্য কথা বলছে, কেউ বলে না বাবার বড় টেম্পার উঁচু নিচু বাম্পার। মায়েরা শিবলিঙ্গে যখন জল ঢালছে আইবুড়ো মেয়েরা শ্রাবণ মাসে, তখন দুর্গা শিবকে বলছে, স্বামী বারো মাসের মধ্যে শ্রাবণ মাসে তোমার খুব টেনশন। বলে কেন? খুব চাপ তোমার, মেয়েরা খালি চাইছে আর তুমি দিচ্ছ, এত দিচ্ছ কি করে, তোমার তো খুব পাওয়ার ভালো। বলে কেন? শ্রাবণ মাসে এত চাপ তোমার, খুব টেনশন, তুমি দিচ্ছ কি করে? তখন বাবা ভোলা বলল, আমার কোনো টেনশন নাই। এদের শব্দ বন্ধ করুন, এদের রান্না করতে করতে শব্দ বন্ধ করুন। এইদিকে মায়েরা, এইদিকে তাকাবেন মায়েরা, ওইদিকে রান্না চিৎকার করতে গিয়ে এইদিকে রান্নাটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওই রান্নাটা চুপচাপ করুন, ঠান্ডা মাথায় ইশারা করে করে আপনার কাজ হবে। এইদিকে তাকাবেন মায়েরা। তো শিব যখন বলছে, দুর্গা বলছে তোমার খুব টেনশন, সব মেয়েরা জল ঢালচা চাইছে, তুমি দিচ্ছ কি করে? বাবা বলছে কোনো টেনশন নাই, আমি চুপচাপ বসে থাকি। বলে কেন? এখন তো কেউ চায় না। বলে কেন চাই না? আগে থেকে সব তো ব্যবস্থা হয়ে আছে, খালি এসে জল ঢালার বলে বাবা যেন কেটে না যায়। আমি বলি কোনো ব্যাপার নাই, জল দুধ ঢেলে দিয়ে চলে যাও, অসুবিধা কিছু নেই। দু চারজন।